চাই সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। মন চাই সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। আকুল হৃদয় বোঝে না, আকুল হৃদয় বোঝে না, মনে বড় বেদনা। মন চাই সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। মন চাই সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। আকুল হৃদয় বোঝে না, আকুল হৃদয় বোঝে না, মনে বড় বেদনা। মন চাই সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। মন চাই সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। ওই রওজা পাকে আপন চোখে দেখিব নবীজির রওজা জালে, যেতে হযরত উমর আবু বকর ঘুমাই নবীজির নিরালে। ওই রওজা পাকে আপন চোখে দেখিব নবীজির রওজা জালে, যেতে হযরত উমর আবু বকর ঘুমাই নবীজির নিরালে। দেখিব শয়নে আপন নয়নে, দেখিব শয়নে আপন নয়নে রওজা পাকের নিশানা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। আকুল হৃদয় বোঝে না, আকুল হৃদয় বোঝে না, মনে পড়ে বেদনা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। ওই মদিনা শরীফ শুনেছি তারিফ, যতই ভাবি তত মধুর লাগে, যেটা কত সাহাবী বেহিসাবি শুয়ে আছে জান্নাতুল বাকি। ওই মদিনা শরীফ শুনেছি তারিফ, যতই ভাবি তত মধুর লাগে, যেটা কত সাহাবী বেহিসাবি শুয়ে আছে জান্নাতুল বাকি। মিটিবে আমার পেলে গো দিদার, মিটিবে আমার পেলে গো দিদার, প্রিয় নবীর মদিনা, প্রিয় মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিবানা। আকুল হৃদয় বোঝে না, আকুল হৃদয় বোঝে না, মনে পড়ে বেদনা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিওয়ানা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিওয়ানা।
আচ্ছা, আমার মায়েরা ওটা উঠি করতেছ কেন? এখনো শেষ হয়েছে? আর আমার মায়েরা যখন একজন যাবে, বলে সখিনা বাদ যাবি, আর আর এক সখিনা বলে মর্জিনা চল বাদ চল, আজকে তাবারুক দেবে না, বসে কি করবি, চল বাড়ির দিক যায়। ও মা একটু বসেন, আমি শেষ কালাম পরিবেশন করছি, আমার ভাই তারপর দোয়া করে দেবে ইনশাল্লাহ। ও আপনারা আবার আসছেন? তাবারুকের ব্যবস্থা নেই, বসেন। আর মায়েরা টাকা আনতে যাচ্ছে বাড়ি, ভাই মনে হচ্ছে টাকা আনতে যাচ্ছে নাকি, টাকা আনতে যাচ্ছে। চলো শেষ সন্ধে প্রিয় কবি কি লিখছি শোনো।
মোর দুই নয়নে যদি স্বপনে পাই গো হুজুরের মদিনা, মোর দুই নয়নে যদি স্বপনে পাই গো হুজুরের মদিনা, রবে দরুদ সালাম মিলাদ কিয়া এই অধমের নজরানা। মোর দুই নয়নে যদি স্বপনে পাই গো হুজুরের মদিনা, রবে দরুদ সালাম মিলাদ কিয়া এই অধমের নজরানা। আব্দুল মান্নান কয় যদি দেখা পাই, আব্দুল মান্নান কয় যদি দেখা পাই, দোজখ কবু ছোবে না। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিওয়ানা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিওয়ানা। আকুল হৃদয় বোঝে না, আকুল হৃদয় বোঝে না, মনে পড়ে বেদনা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিওয়ানা। মন চায় সোনার মদিনা, প্রিয় নবীর দিওয়ানা।
নারী তাকবীর, জোরে দাও নারী তাকবীর।